নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার প্রকাশ্যে এক প্রকার কিমের পরমাণু ভান্ডার, অস্ত্র ভান্ডার এবার প্রকাশ্যে এসেছে। উত্তর কোরিয়ার সংবাদ মাধ্যম কেসিএন এর এক রিপোর্টে এই ছবি এসেছে প্রকাশ্যে এবং এই পরমাণু অস্ত্র ভান্ডার প্রকাশ্যে আসার পর একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে ভারতের মধ্যে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন senior executive editor Bithin Sarkar. Bithin, খুব স্বাভাবিকভাবে আমরা দেখেছি যে উত্তর কোরিয়ার কোনো কিছুই প্রকাশ্যে আসে না, কিন্তু এবারের এই যে ছবি, এই যে পরমাণুর অস্ত্র ভান্ডারের ছবি ভাইরাল, তাতে করে কি নতুন কোনো ইঙ্গিত, বিশেষ করে যুদ্ধের কি কোনো বড় ইঙ্গিত, তাহলে কি বলবে?
দেখো সুপ্রতি, প্রথমেই বলবো যে একদমই ঠিক যে চীন বা উত্তর কোরিয়ার মতো দেশ বা ভিয়েতনামের মতো দেশ, এই দেশগুলো যারা কমিউনিস্ট কান্ট্রি বলে নিজেদের দাবি করে, এই দেশগুলির অভ্যন্তরীণ বিষয়ে সচরাচর আমরা কোনো কিছুই বহির্বিশ্বে সচরাচর কিন্তু আমরা খবর বা এই ধরনের ছবি দেখতে পাই না। এমন একটা সময় এই ছবি প্রকাশ করা হলো, যেটা মনে করা হচ্ছে যে দেখো যে সংবাদ মাধ্যমে বেরিয়েছে সেটা কিন্তু উত্তর কোরিয়ার সরকারি সংবাদ মাধ্যম, এবং সেখানে এই ছবি বেরোনো মানে বুঝতে হবে কোথাও একটি কূটনৈতিক চাল চালছেন কিম জং উন। একদিকে যদি আমরা দেখি তাহলে দেখবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে দক্ষিণ কোরিয়া, আমেরিকা এবং জাপান, এই ত্রিপাক্ষিক দেশ, তারা কিন্তু সাগরে একটি মহড়া চালাচ্ছে এবং দীর্ঘদিন ধরে তারা সামরিক মহড়া চালাচ্ছে সাগরের উপরে। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিমধ্যেই একটি মার্কিন পরমাণু অস্ত্র বহনকারী এবং যুদ্ধ বিমান বহনকারী রণতরী কিন্তু মোতায়েন করা হয়েছে, এবং যার প্রতিবাদ কিন্তু প্রথম থেকেই উত্তর কোরিয়া করে আসছিল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে এই গোপন অস্ত্র ভান্ডারের ছবি প্রকাশ্যে আসা কিমের একটা চাল, এছাড়া আর কিছুই না। এটা পশ্চিমী বিশ্বের কাছে তার শক্তি প্রদর্শনের একটা চাল মাত্র বা একটা কূটনৈতিক চাল। আমরা যদি দেখি যে কয়েক 2 মাস আগে আণবিক বোমা বহনকারী মিসাইল, সর্ববৃহৎ বড় মিসাইল সফল উৎক্ষেপণ করেছে কিন্তু উত্তর কোরিয়া, এবং সেটার ওজন যেটা জানা যাচ্ছে যে প্রায় 4.5 টন, যা বহুদূর পর্যন্ত শত্রুপক্ষের কোনো সামরিক নৌবহর হতে পারে বা কোনো সামরিক অবস্থান হতে পারে, সেখানে আঘাত হানতে পারে কিন্তু এই উত্তর কোরিয়া এই সুবৃহৎ আণবিক বোমা সক্ষমকারী মিসাইলটি। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি যে একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, অন্যদিকে গাজায় ভয়ঙ্কর লড়াই চলছে, সেখানে প্যালেস্টাইনি ইসরায়েল সেনা এদের মধ্যে একটা সংঘর্ষ চলছে। এই উত্তপ্তের মাঝে রাশিয়ার অন্যতম প্রিয় বন্ধু দেশ উত্তর কোরিয়া এবং তার অন্যতম এই শাসক কিম জং উন, তিনি কিন্তু সচরাচর তার দেশে কোনো ধরনের ছবি বা খবর বাইরে আসতে দেন না। যদি কখনো সেটা চলে আসে তার বিপথে, তাহলে সেই খবর বাইরে আসার ক্ষেত্রে যে বা যারা জড়িত থাকে তাদের একটাই শাস্তি দেওয়া হয়, সেটা হচ্ছে মৃত্যুদণ্ড। সেই জায়গায় দাঁড়িয়ে কিম জং নিজে উপস্থিত অস্ত্রাগারে এবং তিনি সামরিক নেতাদের সঙ্গে কথা বলছেন, সামরিক নেতৃত্বের সঙ্গে কথা বলছেন, সেই ছবি প্রকাশ্যে আসছে। তার মানে এখানে বুঝতে হবে যে উত্তর কোরিয়া ইচ্ছাকৃতভাবে এই ছবিটি পশ্চিমী দুনিয়াকে দেখাতে চাইছে। এটা একটা রণকৌশল বা একটা কূটনৈতিক চাল উত্তর কোরিয়া। আমরা জানি যে এই মুহূর্তে প্রায় 50টির ওপর পারমাণবিক বোমা কিন্তু উত্তর কোরিয়ার হাতে রয়েছে এবং 100-র উপর পারমাণবিক বোমা বানানো মজুদ কাঁচামাল তাদের মজুতে রয়েছে কিন্তু বলেই আমরা অন্তত বহির্বিশ্ব এটা আন্দাজ করে উত্তর কোরিয়া সম্পর্কে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বললাম যে জাপান, দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা দীর্ঘদিন ধরে তারা ত্রিপাক্ষিক ভাবে যৌথ মহড়া করছে সামরিক, এবং যার প্রথম থেকেই বিরোধিতা করে এসছে উত্তর কোরিয়া, সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা চূড়ান্ত হুঁশিয়ারি বলা যেতে পারে সুপ্রীতি।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় বিথিন। এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যেমনটা উঠে আসছে যে প্রকাশ্যে এসেছে কিমের যে পরমাণু রয়েছে, পরমাণুর অস্ত্র ভান্ডার, এবং তা প্রকাশ্যে আসার পরই এক প্রকার চিন্তা রয়েছে, চিন্তা বাড়াচ্ছে রীতিমতো বিভিন্ন ক্ষেত্রে যে তাহলে কি আবারও যুদ্ধের ইঙ্গিত, এমনটাই প্রশ্ন উঠে আসছে রাজনৈতিক মহলের কাছে, এবং তার সাথে বিশেষ করে চিন্তার ভাঁজ এই মুহূর্তে পড়েছে বিদেশ মন্ত্রীর কপালেও। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।